কারোর কারোর ঘর বাড়ি ক্ষতি হয়েছে, গাছ পড়ে, বাড়ি পড়ে কেউ আঘাতপ্রাপ্ত হয়েছে। আমি কাল আমতলায় এসেছিলাম, সেখানে চণ্ডী পঞ্চায়েত এবং চকিনায়কনগর পঞ্চায়েতে আমি নিজে সেখানে রিলিফ ক্যাম্পে গিয়ে সাধারণ মানুষ যাতে পরিষেবা পায় এবং তাদের থাকা খাওয়ার ব্যবস্থা সরেজমিনে খতিয়ে দেখেছি। আমরা সেই কারণতে বলি, বহিরাগত আসে বহিরাগত যায়, বাংলা নিজের মেয়েকে চায়। আপনি দেখবেন আপনার বিপদে আপদে কোন বিজেপির নেতা, সিপিএম এর কর্মী, সমর্থক নেতাদের পাশে পাবেন না। একমাত্র ঘরের ছেলে গিয়ে পাশে দাঁড়িয়েছে, বহিরাগতরা নয়। আমরা সে কারণে মানুষকে বলেছি যে আমরা হয়তো আপনার সুখে আপনার আনন্দে থাকিনি, আপনার দুঃখে আর বিপদে তৃণমূল ছিল, আছে, থাকবে। আর যাদের ঘর বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনারা শুনে রাখুন, মুখ্যমন্ত্রী এবং সরকারের তরফ থেকে ইতিমধ্যেই বলা হয়েছে, যাদের সম্পূর্ণ ঘর ভেঙে গেছে সরকারের তরফ থেকে সাত দিন ধরে সার্ভে চলবে এবং আগামী পনেরো দিনের মধ্যে সম্পূর্ণ ক্ষতিপূরণ ঘরের ব্যবস্থার টাকা রাজ্য সরকার পৌঁছে দেবে। আমার দায়িত্ব, কারোর কাছে আমরা হাত পাতবো না। আংশিক ক্ষতিপূরণ যাদের, আংশিক যাদের ক্ষয়ক্ষতি হয়েছে তাদের আংশিক ক্ষতিপূরণ আমাদের সরকার দেবে। প্রায় দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জুড়ে আমরা সাড়ে তিনশোর উপর রিলিফ ক্যাম্প করেছি এবং খুব দুঃখের যে খালি তিনটে মানুষের প্রাণ গেছে, যদি এটাও না যেত তাহলে আমরা খুশি হতাম। আমার ওদিকে মহেশতলায় একজন মারা গেছে, ওদিকে নামখানা একজন মারা গেছে। জিজ্ঞেস করুন তো কোন রাজনৈতিক দলের প্রতিনিধি গিয়ে পাশে দাঁড়িয়েছে। এক ঘন্টার মধ্যে আমি প্রতিনিধি পাঠিয়ে বলেছি সংসারের সব দায়িত্ব আমার, চিন্তা করবেন না, যে কোনো মৃত্যু দুর্ভাগ্যজনক, বেদনাদায়ক। আমরা সারা বছর এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বিস্তীর্ণ এলাকা জুড়ে কোথাও যদি কেউ দুর্ঘটনায় মারা গিয়েছেন, প্রাণ গেছেন, যদি কারোর অকালে প্রাণ গিয়ে থাকে, কোনো অ্যাক্সিডেন্টে, কোনো অগ্নিকাণ্ডে, দু ঘন্টার মধ্যে আমাদের প্রতিনিধিরা গিয়ে পরিবারের পাশে দাঁড়িয়েছে, অন্য কাউকে দেখতে পাবেন না। সিপিএম বড় ভাষণ দিচ্ছে যে গণতন্ত্র গণতন্ত্র গণতন্ত্র। বিয়াল্লিশ বছর এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে সিপিএম এর প্রতিনিধি ছিল। উনিশশো সাতষট্টি সাল থেকে দু হাজার নয় সাল, ক বছর হয়? শ্রমিক লাহিড়ী ক বছর ছিলেন? জ্যোতির্ময় বাবুরা কতদিন ছিলেন? অমল দত্তরা কতদিন ছিলেন?
দেখান আমাকে গ্রামে কটা রাস্তা হয়েছে। এই মহিলা বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ কে করেছে? এই এক নম্বর দু নম্বর ব্লক জুড়ে খালি ডায়মন্ড হারবার বিধানসভায় পথশ্রী টু, পথশ্রী থ্রি, আমরা খুব কম করে হলে একশো কোটি টাকার রাস্তা করেছি এক বছরে। গত দশ বছরে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে আমরা পাঁচ হাজার পাঁচশো আশি কোটি টাকার কাজ করেছি, পাঁচ হাজার পাঁচশো আশি কোটি। বিজেপি।